আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, বিশেষ করে আমার মা ও বোনেরা, আজ আমরা এমন এক বাস্তব সতর্কবার্তা নিয়ে কথা বলবো যা শুনলে আমাদের হৃদয় কেঁপে উঠবে, চোখে পানি আসবে আর আত্মা কেঁপে উঠবে আল্লাহর ভয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে তাকিয়ে দেখলাম সেখানকার অধিকাংশই নারী। সহিহ বুখারী। এই কথাটা শুধু একটি সতর্ক নয়, এটা এমন একটি হুঁশিয়ারি যা আমাদের জীবন বদলে দিতে পারে। কেন এমন হবে? কেন সেই আগুনে নারীরা সংখ্যায় বেশি থাকবে? কারণ আল্লাহর অবাধ্যতা, স্বামীকে কষ্ট দেওয়া, অকৃতজ্ঞতা করা, অহংকার, পর্দাহীনতা এবং আল্লাহর সীমা লঙ্ঘন করা, এসব মানুষের জীবনকে ধীরে ধীরে জাহান্নামের দিকে নিয়ে যায়। প্রিয় বোনেরা, একবার কল্পনা করুন, জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের সত্তর গুণ বেশি উত্তপ্ত। এই পৃথিবীর আগুনকে আমরা ছুঁতে পারি না, অথচ জাহান্নামের আগুন পৃথিবীর আগুনকেও লজ্জা দেবে। জাহান্নামের একটি মুহূর্ত হবে পৃথিবীর হাজার বছর থেকেও দীর্ঘ। জাহান্নামের আগুনের শিখা আল্লাহর অনুমতি নিয়ে ডাকবে, হে রব, আরও গুনাহগার পাঠাও। সেখানে চুল পুড়ে যাবে, হাড় গলে যাবে, মুখ বিকৃত হয়ে যাবে, ত্বক বারবার পুড়ে পুনরায় সৃষ্টি করা হবে, যাতে শাস্তির তীব্রতা আরও বেশি হয়। পৃথিবীর অভিমান, ঝগড়া, স্বামীকে কষ্ট দেওয়া, অভদ্রতা, অসন্তুষ্টি, এসব ছোট মনে হলেও আল্লাহর কাছে বড় গুনাহ। কিন্তু এখানেই শেষ নয়। জাহান্নামের গভীরে আরও ভয়ঙ্কর স্তর রয়েছে, যেখানে মানুষের চিৎকার, কান্না, আর্তনাদ আকাশ কাঁপিয়ে দেবে। যেখানে বলা হবে, আজ তোমাদের জন্য না আছে মৃত্যু, না আছে মুক্তি। প্রিয় বোনেরা, ভাবুন তো, সেদিন সন্তান ডাকবে মা না, স্বামী ডাকবে স্ত্রী না, কেউ কারো হবে না। কিন্তু এখানেই আশার আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, রমজানের রোজা রাখবে, নিজের সতীত্ব রক্ষা করবে, স্বামীকে সন্তুষ্ট রাখবে, জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হবে। কি সুন্দর প্রতিশ্রুতি! অবাধ্যতার আগুন থেকে জান্নাতের সুগন্ধে পৌঁছানোর পথ এটা কঠিন না। একটু ধৈর্য, একটু বিনয়, একটু ঈমান, একটু তাকওয়া, এগুলোই একজন নারীকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখতে পারে।
আমরা ভুল করি, অনেকেই অভিমান করি, রাগ করি, কিন্তু মনে রাখবেন, এই দুনিয়ার রাগ, অভিমান, অশান্তি জাহান্নামের আগুনের শাস্তির মতো ভয়ঙ্কর হতে পারে না। এ পৃথিবীর কয়েকদিনের কষ্ট কখনোই আখিরাতের আজাবের সমান হবে না। তাই আসুন, আজ থেকে নিজেকে বদলাই, আজ থেকেই আল্লাহর পথে ফিরি, আজ থেকেই স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর করি, আজ থেকেই পর্দা রক্ষা করি, আজ থেকে কৃতজ্ঞ হই, বিনয়ী হই, ধৈর্যশীল হই। আল্লাহ বলেন, যে আমার পথে ফিরে আসে আমি তার জন্য রহমতের দরজা খুলে দেই। তাই বলি, জাহান্নামের ভয় শুধু ভয় পাওয়ার জন্য নয়, এটা আমাদের বদলে যাওয়ার জন্য, যেন আমরা সেই আগুন থেকে রক্ষা পাই আর জান্নাতের বাগানে প্রবেশ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হিফাজত করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।